সামনেই বিধানসভা নির্বাচন, হয়তোবা আর ছ মাস। তার আগে কি বহরমপুর বিধানসভা এলাকার পর্যবেক্ষক তথা পুরসভার চেয়ারপারসন নাড়ুগোপাল মুখার্জি সেরে নিলেন জনসংযোগ? এবারে ছট পূজায় ভিড় প্রচুর। বহরমপুর পৌরসভার পক্ষ থেকে গঙ্গা ঘাটগুলিকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য সিসিটিভির ব্যবস্থাও করা হয়েছে। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীও ছট পুজোর শুভেচ্ছা জানালেন। তবে বিধায়ক সুব্রত মৈত্রের দর্শন মেলেনি বলেই খবর।
একটা তো আবেগ আছে ছট পুজো নিয়ে। এই ছট পুজোকে মূলত আমরা সূর্যদেবের পুজো। এখানে যারা আমাদের বিহারি সমাজের মানুষ, তারা নিষ্ঠার সঙ্গে ছট পুজো দীর্ঘদিন ধরে পালন করে। বহরমপুরে যত দিন গেছে তত ছট পুজো আর শুধু একটা কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, ছট পুজো সর্বজনীন হয়ে গেছে, দুর্গা পুজোর মতন, আপনার কালী পুজোর মতো। তো সেখানে এখানে যারা নন বিহারি সম্প্রদায়, তারাও কিন্তু ছট পুজোর মধ্যে, যারা সাধারণ বাঙালি আছে তারাও এই ছট পুজোর মধ্যে অংশগ্রহণ করছে। এবং এটা একটা যে উৎসব আকারে পরিণত হয়েছে, সেটা আমাদের ভালো লাগছে যে বহরমপুর এমন একটা জায়গা যেখানে কালী পুজো গেল, যেখানে দীপাবলি হয়, যেখানে আপনার দুর্গা পুজো হয়, তার মধ্যে ছট পুজোটাও তার যে নিজস্ব পরিচয় ওখানে জায়গা করে নিয়েছে।
ছট পুজোয় সকলকে অভিনন্দন। ছটি মাইয়ার কাছে কামনা যে সকলের জীবন মঙ্গলময় হোক, শান্তির হোক, সুখের হোক। এই ছট আস্থা এবং সম্মানের উৎসব, যেখানে চার দিন ধরে উৎসব পালিত হয়। নাইখাই হয়েছে, খারনাথ হয়েছে।